হাজতা শেরে খোদা কাছে কেউ একজন জিজ্ঞেস করলেন হুজুর আপনি তো সবচেয়ে বড় পালোয়ান আপনার মতো আপনি তো হায়দারে কাররার লা ফাতা ইল্লা আলি লা সাইফ যুলফিকার আপনি তো সেই ব্যক্তি যার কাছে যুলফিকার আছে আল্লাহর দেওয়া দুই নখের তলোয়ার আছে আপনার থেকে তো শক্তিশালী কেউ নাই হায় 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 এই হাদিসটা যতবার পড়ি চোখ দিয়ে পানি পড়ে যায় আমার শেরে খোদা আলী বলছেন না না আমার থেকেও বড় সাহসিকতার মনুষ্যত্ব প্রকাশ পেয়েছে এরকম ব্যক্তিত্ব জমিনে আছে বলছে কি বলেন হুজুর কে বলে আমার সাবাই রসুলদের মধ্যে প্রধান খলিফা আমার নবীর আবু সিদ্দিক রাজি আল্লাহ সিদ্দিক আকবর তিনি একদিন খাবার খাচ্ছিলেন আবু জাহেল সবাইকে উল্টাপাল্টা বলা শুরু করলেন কাবা শরীফের মধ্যে স্ট্যাচু মূর্তি ছিল বলতেছে এই মক্কার কুরাইশ বংশধররা সবাই শুনো মুহাম্মদ আরবে এসে বলতেছে আমাদের মূর্তি আমাদের খোদার নাকি কোনো ক্ষমতা নেই সে নাকি কিছু দিতে পারবে না আমাদের মূর্তিকে ভাঙার পরিকল্পনা চলছে তোমরা কই আবু জাহেল যখন সবার মধ্যে উল্টাপাল্টা বিষয় ছড়িয়ে দিল উল্টাপাল্টা বিষয় ছড়িয়ে দিল সমাজে এখনো এই সমস্ত ব্যক্তিগুলি আছে যারা একজনের সাথে আরেকজনের পেস লাগায় দেয় ওই জামান আবু জাহেল এর হলো আবু জাহেলের উত্তরসুরি আর যারা ব্যাচ খুলে দেয় তারা বুঝবেন আব করে উত্তরসুরি না তো যখন পেস লাগায় দিল সবাই এসে আমার নবীকে একসাথে জড়ো করে ধরলো আপনি কি এগুলো বলেছেন আমার নবী বলেন হা বলেছি আপনি বলেছেন যে আমাদের মূর্তি লাত মান্না তুজ্জা এগুলো কোনো ক্ষমতা নাই বলে না ক্ষমতা নাই তাদের কোনো বোধ নেই তাদের কোনো হিসাব নেই হা না কিছুই বলতে পারে না তারা দিতেও পারে না নিতেও পারে না নবীজি যখন শিকার করলেন সাথে সাথে তারা আঘাত করা শুরু করলো না হজবুল্লাহ নবীকে যখন আঘাত করছে সে নবী উম্মতের জন্য কত কষ্ট করেছে এখনো মদিনা শরীফের রাব্বি হাবলু উম্মাতি বলে কাঁদছেন আপনারা আমার জন্য এই মুহূর্তে কেউ কাঁদছে না কেউ না যতক্ষণ পর্যন্ত আপনার কাছে পকেটে মাল আছে টাকা আছে দুনিয়া আপনাকে সম্মান করবে এরপর দুনিয়া আপনাকে ভুলে যাবে আপনি বিছানায় পড়ে যান দশ দিন অসুস্থ থাকলে পনেরো দিনের দিনে তাড়াতাড়ি হসপিটাল নিবে অক্সিজেন দেওয়ার চেষ্টা করবে আপনাকে সুস্থ করার জন্য ব্যস্ত হয়ে পড়বে আপনি যদি সুস্থ না হন তারপরে কোনো এক ঘরে গিয়ে আপনার পরিবার আপনার রক্ত যাদের জন্য এক টাকা ইনকাম করতে দশটা মিথ্যা বলেন দশটা মিথ্যাকে ধামা চাপা দেওয়ার জন্য একশোটা মিথ্যা বলেন ওই আপনরা আলাদা ঘরে গিয়ে আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ আমার এই আওলাদকে আমার মা বাবাকে আপনার পরিবারকে আল্লাহ নিয়ে যাও আপনার মৃত্যুর জন্য দোয়া করবে এ হলো দুনিয়ার রিশতেদারি এ হলো আসলা সাফিরিন বলা হয়েছে ইল্লাহ্ দিনা বানো আগলু সরে ভা ইমান দারা সরিহিন বান্দাদের কোনো টেনশন নাই ফালাহুম আজরা নাহায় রুম আমার আল্লাহ বলতেছেন আজ আর পেতে থাকবে সর্বদা পেতে থাকবে আমি আল্লাহ তার জন্য পুরস্কার রেখেছি ভাই আমার যখন আমার নবীকে রক্তাক্ত করছিল কা ফের বসু কেউ একজন বললো আবুকা ঘরে ছিলেন নাস্তা করছিলেন বলতেছেন আবু কর তোমার নবীর উপর হামলা হয়েছে আবু করে কোথায় টুপি কোথায় কি সব কিছু ছেড়ে দৌড়ায় গেলেন দৌড়ায় গিয়ে আমার নবীকে জড়িয়ে ধরলেন সমস্ত মার নিজের গায়ের মধ্যে নিচ্ছেন ওই সময় জুতা ছিল খরমের কাঠের জুতা ওই জুতা দিয়ে চামড়ার জুতা দিয়ে তেনার মাথার মধ্যে কাফের আবু বকর সিদ্দিকের মাথার মধ্যে আঘাত করতে লাগলেন আবু সিদ্দিক বলে জালেন যিনি তোমাদেরকে এক খোদার দিকে নেওয়ার জন্য হেদায়েতের জন্য এসেছে যিনি তোমাদেরকে নাজাতের জন্য হেদায়েতের জন্য নিয়ে প্যাগান নিয়ে এসেছেন তেনাকে জুলুম করছো জালেম জুলুম করো না আমার নবী তোমাদের জন্য কোনো ক্ষতিকারক কিছু নিয়ে আসে নাই তিনি তো শাফিউল মুসতাবি রাহমাতুল লিল আলামিন তেনাকে কেন কষ্ট দিচ্ছ আবু বকর রক্তাক্ত করা হয়েছিল তিনি এমন অবস্থা হয়েছে মাথার মধ্যে বাড়ি পড়তে পড়তে চুল সহ গোষ্ঠের চামড়া শু উঠে এসেছিল রক্ত হেলমেট ভেঙে রক্ত টপ টপ করে পড়ছে আমার নবী বলে আবু বকর সরে যাও তারা আমাকে আঘাত করছে তুমি কেন এরকম করছো সেই দিন হয়তো বা সিদ্দিক আকবর বলতেছেন ইয়া রাসূল আল্লাহ আপনাকে না যদি বাঁচাই কাকে বাঁচাবো আপনাকে তারা চিনতে পারে না ইয়া রাসূল আপনি মনে কষ্ট নিয়েন না আল্লাহ যদি বদদোয়া দেয় জাতি তো ধ্বংস হয়ে যাবে ওই দিন নবী আর বদদোয়া দেন নাই কিছুক্ষণ পরে যখন সবাই চলে গেল সিদ্দিক একবার বেহুশ হয়ে গেলেন রক্ত পড়তে পড়তে যখন মুসতেছিল এভাবে যখন রক্ত তখন অবস্থা এমন হয়েছে আমার বাবা যান যতবার জুবান খুলেছে শুধু একটা কথাই বলতেছে জালিম এ জালিম আমার নবীকে কষ্ট দিস না আমার নবীকে কষ্ট দিস না আরে সেই জামানায় কাফের আমার নবীকে জাহেরিয়ান কষ্ট দিয়েছে আর আমরাও মাত্র এখন বেনামাজি হয়ে নবীকে বাতিনি বাবা রুহানি ভাবে কষ্ট দিচ্ছি হকের জন্য লড়াই করতে পারছি না আল হক কথা তিত বলতে পারছি না এখন দেশের টাইমে দশের খাই সুদ ঘুষ হারাম জিনিসটাকে হালাল বানিয়ে চলছি আমরা এখন মিথ্যা কথা আমাদের ফ্রেগ্রেন্সে পরিণত হয়েছে সকল করি ক্রেডিট আয়োজনের আমাদের পারফিউম হয়ে গিয়েছে আমাদের খুশবু হয়ে গিয়েছে জামা কাপড় হয়ে গিয়েছে এখন অন্যায় অবিচার হারাম কাজ আমাদের পোশাক আশাক হয়ে গিয়েছে ভাইর আমার সেদিন সিদ্দিক আকবর তো বাঁচিয়েছেন এই জামানে আমার নবীকে কে বাঁচাবে জামান নবীর কলিজার মধ্যে যখন উন্মতের কষ্ট গুনাগুলি দেখে আমার নবী কলিজার মধ্যে যখন কষ্টগুলি লাগে তখন আমার নবীর কেমন হাল হয় মাঝে মাঝে চিন্তা করি ইয়া রাসূলুল্লাহ আপনার আপনার উম্মতকে হেদায়েতের পথে আনতে পারছি না আমরা কিছু কিছু ইল্লা মার্শাল্লাহ চলে আসতেছে ইয়া রসুল আল্লাহ আপনি নারাজ হইয়েন না আমার বিশ্বাস মদিন আল্লাহ আপনার প্রেমটা যদি একবার চেরাকটা জ্বালিয়ে দিতে পারি আল্লাহর পক্ষ থেকে যদি হেদায়েতটা চলে আসে ইনশাল্লাহ আপনার যুবকরা আপনার যুবক উম্মতরা একদিন আপনার পথে আসবে ইনশাআল্লাহ তার আবার নামাজি হবে আবার বুড়ি বাড়ি দাস্তানকে ঘুরিয়ে নিবে আবার আপনার পথে চলবে সিরাতুল মুস্তাকিম পথে চলবে আমার বিশ্বাস মা দিলা আসার আগে আবার আমার নবীর উম্মতরা আল্লাহর বান্দারা আবার সজাগ হবে মা দিলা সালাম এসে সেই নেতৃত্ব দিবে নাসুমিন আল্লাহ ফাতুন করিম ইনশাআল্লাহ মুসলমানদের বিজয় একদিন না একদিন আসবে আপনি হয়তো চিন্তা করছেন কেন এখন আল্লাহ এই জুলুম অত্যাচার সহ্য করছে না না উনকে ইহা দের হে আধের নেই তিনি দিবেন ঠিকই হয়তো দেরি হচ্ছে দেরি হতে পারে কিন্তু তিনি দিবেন ঠিকই ভরসা রাখুন এটা আল্লাহকে ভয় করুন ফাত্তাকুল্লাহ আমাস্তাতাতু রু দিয়ে জেসেম আল্লাহকে ভয় করে ডাকতে থাকুন একদিন তিনি আপনার ডাক শুনবে আপনার কাছে কোনো যদি ভিক্ষুকে সে যদি আপনার কাছে ভিক্ষা চায় আপনি বলবেন মাস করেন সামনে যান আপনি দিবেন না একদিন দুই দিন পনেরো দিন বিশ দিন এক মাস আপনার কাছে চাইতে থাকলে একদিন না একদিন আপনার মনটা গলবে আপনি ভাববেন আজকে দশ বিশ টাকা দিয়ে দেয় এতদিন ধরে চায় আজ তো দিয়ে দিই এজন্য বান্দা বলছি চাইতে থাকেন দুনিয়ার বান্দারা চাইলে নারাজ হয় কাছে কাছে ক্ষমতা চাইলে তারা কেন আসছো দূর দূর করে তাড়িয়ে দেয় আর আল্লাহ নারাজ হয় বান্দা চায় না কেন আমার কাছে চায় না কেন আল্লাহ দেওয়ার জন্য বসে আছেন তিনি তো তেমন রব তেনার কাছে চান কাজী নজরুল ইসলামের সঙ্গীতে চান গীতের মধ্যে চান তেনাকে আল্লাহ ইকবালের কালামে চান জালুদ্দিন সুদ্দীর কালামে চান আল্লাহ হাজ্মা মাহম্মদ রাজার না তে পাকে চান তেনার আলাফে চান বাংলায় চান ইংলিশে ফার্সি উর্দুতে যেই যেই ভাষা আপনার জানা আছে সেই ভাষাতে চান তিনি দেওয়ার জন্য বসে আছে তিনি তো এমন রব যার জুবান নাই তারটাও কবুল করে তারটাও শুনে তো বান্দাব আপনার জুবান থাকতে চাচ্ছেন না কেন তেনার কাছে চান একদিন আসবে রামতের করিয়ায় যশ আসবে বান্দা আফ তাকে বলছি ठ बंदा क्यों डरता है देख फिर खुदा क्या करता है उठे! আজকে থেকে প্রতিজ্ঞা নিয়ে উঠেন সেই মালিকের কাছে চান আল্লাহ আমাকে তৌফিক দাও তুমি তৌফিক না দিলে তো চাইতো পারবো না তুমি তৌফিক দাও রাহমাতুল লিল আলামিনের উসিলা দিয়ে চান 63 বছরে একটি শেষদার উসিলা চান সেই নবীর উসিলা চান যেই নবী 63 বছরে একটা মিথ্যা নেই একটা দুর্নীতি নেই একটা জেনা গুনাহ নেই সেই নবীর উসিলাতে চান পাক কোরআনের উসিলাতে চান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইন্না মা'আল উসান আজকে আপনার যদি কবুল করে কাল থেকে আপনার সুখের অভাব হবে না চাইতে থাকেন চাইতে থাকেন দরিয়া একদিন চোষ আসবে তিনি দিবেন পর্দা উঠে যাবে হেজাবাত দেখতে থাকবেন ওই পর্দা পরে আছে দেখে দেখেন না মোহাবত আসে না যখন চিন্তা করবেন দেখি না কেন দেখি না কেন হ্যাঁ বো পারদে মেহে তো পর্দা পোষ হে ও আগার পর্দা হটা দে তো কিস কো হোশ হে আরে তিনি পর্দে আছেন এটাই ভালো তিনি যদি পর্দা সরিয়ে দেন কোটি কোটি জ্বলন্ত তুর পাহাড় সাক্ষী হয়ে যাবে আপনি এখনো মনে করছেন আপনার জন্য রহমতের দরজা খোলা হয় নাই খোলা হয়েছে এজন্য কথাগুলি এখন পর্যন্ত শুনছেন কাসান করে বলছি তবাতুন নাসুহা করে উঠেন জন্য উঠেন আজকে আবার দিনকে চিন্তা করার জন্য উঠেন সমাজের থেকে ফেত্তাকে গুণা তালাক দেন যারা আমার নবী সুন্নতের উপরে বিএন ম্যাট মেকাজ করে তাদেরকে বিচারিত করেন যারা আমার নবী সুন্নতের উপরে তলোয়ার চালায় আল্লাহর সম্পর্ক রাখবেন না হক ফিল্লাহ ফিল রাসূল বগজ ফিল্লাহ ফিল রাসূল আল্লাহ জন্য ভালোবাসুন আল্লাহ আল্লাহর জন্য ঘৃণা করুন একদিন আসবে সেই মহান রদ রব তাত্ববিউ নিহাবুকুমুল্লাহ নবীর ভালোবাসার কারণে একদিন আল্লাহ তাকে বান্দা থেকে বন্ধু বানিয়ে নেবেন সুবহানাল্লাহ